বুঝছেন?
খিলাই না গো, খিলাই না গরু না, খিলাই না গরু না।
ভাই, বুঝছেন?
জোড়া নিয়ে যান।
আপনি আমার মহাজন।
বাবা ভালো না নাকি?
কত জোড়া কত?
ধরো কত দিবেন?
কয় হাজার?
650 দিবেন কাকা।
চারের নিচে কত?
বাবার চারের গরু আর আছে কি? এনে এনে কি দুইয়ের গরু আছে এটাই?
না।
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রোজ মঙ্গলবার, ঐতিহ্যবাহী মির্জাপুর থানার দেওহাটা গরুহাট থেকে আপনাদেরকে আমরা আজকের হাটে সবচেয়ে বড় যে গরুগুলা, 7টি গরু দেখাবো। এই গরুগুলা লাইভ ওয়েটে বিক্রি করা হবে। তারা কেমন দামে এই গরুগুলা বিক্রি করা চাই বিস্তারিত আপনাদেরকে আমরা ভিডিও চিত্রে তাদের সাথে কথা বলে জানাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। এবং আপনাদেরকে আমরা প্রথমে গরুগুলো দেখাচ্ছি এবং পরবর্তীতে কোন গরু লাইভ ওয়েট কত কেজি হবে এবং তারা কত কত টাকা দামে লাইভ ওয়েটে এই গরুগুলা বিক্রি করতে আগ্রহী সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক দেখেন, তাদের প্রত্যেকটা কালেকশনই আজকের বাজারে ইউনিক কালেকশন ছিল, বিভিন্ন কালারের, কিছু কালো, একটি গরু লাল আছে, আর দুই তিনটা আর কি মিক্স কালার, আর তিনটা আছে হলস্টেইন ফ্রিজিয়ানের যে অরিজিনাল কালার, সাদার ভিতরে কালো রং আর কি, সাদা পাকড়া গ্রাম্য অঞ্চলে বাসায় বলে। তাদের গরুগুলো আজকের বাজারে সবচেয়ে বড় কোয়ালিটি থাকা সত্ত্বেও তাদের একটি গরু এখন পর্যন্ত বিক্রি হয় নাই। তারা এই বড় গরুগুলা কিনে আর কি বিপাকের মুখে আছে। তো দর্শক, এখন আপনাদেরকে এক একটি করে গরু আমি দেখাবো এবং প্রত্যেকটা গরুর ওজন কত হবে এবং লাইভ ওয়েট অনুযায়ী তারা কত টাকা দরদামে দিবে, তো সে সম্পর্কে অবশ্যই জানাবো। তো দর্শক দেখেন, তাদের এক নম্বরে যে কালো কালো মানিক দেখেন, এটা চকচকে কালার, এই গরুটা কালো মানিক হিসেবে নাম দেওয়া যায়। তো খুব সুন্দর বাড়ি সারি একটি সাইওয়াল প্লাস ফ্রিজিয়ান ক্রস দুই জাতের সংমিশ্রণে এই গরুটি, যার জন্য বডি অনেক বড়। তো এখন এই গরুটি 12 মণ প্লাস মাংস হবে, এই গরুটার ভিতরে 12 মণ প্লাস মাংস হবে। এবং এই গরুগুলা যেহেতু তারা হাটে দরদামাদামি করে বিক্রি করতে পারতেছে না, যে গরুটার দাম তারা 3 লক্ষ টাকা চাচ্ছে, কাস্টমার 2 লক্ষ টাকা বলতেছে, যার কারণে তারা লাইভ ওয়েটে বিক্রি করতে আমাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছে। তো দর্শক, তারপরে গরুটা দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান, খুব বড় সড়ো একটি গরু। প্রত্যেকটা গরু প্রায় কাছাকাছি লাইভ ওয়েটের ওজন সমপরিমাণ ওজন হবে, 12 মণ করে মাংস হবে প্রত্যেকটা গরুতে এবং লাইভ ওয়েটে 15 মণ প্লাস হবে প্রত্যেকটা গরুই, হয়তো একটু এদিক সেদিক হবে। তো এই গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে লাইভ ওয়েটে গরু কিনতে পছন্দ করেন, দরদামাদামির চেয়ে লাইভ ওয়েটটা বেশি পছন্দ করেন। তো তাদের বাড়ি হচ্ছে গোবিন্দশী ভুয়াপুর। তো যদি আজকের হাটে এই গরুগুলা বিক্রি না হয় তো তাদের খামার আবার চলে যাবে গোবিন্দশী ভুয়াপুরে, এবং সেখানে তারা স্কেল দিয়ে মেপে 550 টাকা কেজি লাইভ ওয়েটে এই গরুগুলা দিবে। যে গরুটার যা ওজন হবে লাইভ ওয়েটে 550 হিসেবে তারা নিবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ লাইভ ওয়েটে এই গরুগুলা ক্রয় করতে পারবেন। তো এদিকটাতে এই যে দেখেন, এই যে আরো খুব সুন্দর ক্রস গরু, এই যে কালো গরু, লাল আরেকটি সাইওয়াল আছে দেখেন। তো সবগুলা গরু একই দামে বিক্রি করা হবে 500 টাকা লাইভ ওয়েট ধরে। তো সেক্ষেত্রে যদি কেউ নিতে চান তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরেও কিছুটা স্যাক্রিফাইস হয়তো করতে পারে। তো আমি দেখি ওনারা কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো আজকে তো আসলে এরকম হওয়ার কারণটা কি?
কারণ আমরা তো অনেক আশা করে আসছিলাম যে ঈদের সময় গরু বাছুর বেচা কিনি হবে, কিন্তু যা দেখি আছে কোনো কাস্টমারই নাই। যা দুই চারজন আছে এটাই না দিল্লি দেখা যায় 50,000 40,000 বাদ বাদ দাম করে।
মানে যদি জোর করে যদি ডাকেন তো এটা গরু নেন, তো সেক্ষেত্রে
হ্যাঁ, 50-40 দাম বাদ দেখে হেলা।
আপনি যদি 3 লাখ নেন তাহলে 2 লাখ হয়ে থাকে, তাহলে তো গরু দেওয়া সম্ভব না।
হ্যাঁ, মানে চালানের খবর নাই 50,000।
50,000 করে প্রত্যেকটা আমাদের চালান করতে হবে।
এইভাবে যদি ক্ষতি যায় তাতে 10টা গরু আনছি ভিতরে 5 লাখ টাকা লস হবে।
তাহলে আগামী হাটে তো গরু কিনবারই হবে না, আবার যদি গরু নেন।
হ্যাঁ, এইটাই।
তো এগুলার বয়স কয় দাঁত করে প্রত্যেকটা গরুর?
4 দাঁত 2 দাঁত।
4 দাঁত 2 দাঁত। তো আর প্রত্যেকটা গরু তো মোটামুটি সেম ওজন হবে মনে হয়, মানে হয়তো 100 কেজি 50 কেজি ডিফারেন্স হবে,
হ্যাঁ, হ্যাঁ, 1 মন 8 মন করে নিবার আছে।
40 কেজি ডিফারেন্স হবে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি কি লাইভ ওয়েটে গরুগুলা বিক্রি করবেন?
আমরা বিক্রি করলে আপনার গরু তো টোটাল ওজন আপনি মাইবা দিলি বুয়াপুর পাঠা লাগবো, বুয়াপুর আমাদের বাড়ি 500 টাকা কেজি।
মানে টোটাল ওজন যা আছে টোটাল ওজন স্কেলে মাইপে 500 টাকা কেজি, যেটার যা হবে স্কেলে।
হ্যাঁ, স্কেলে 500 টাকা কেজি নেব।
গরুকে আপনি আপনার টাকায় পৌঁছায় দিবেন, যেতে নিবে
আর জিন আমার গরু নেবে টাকা আমার স্কেল দিয়ে মাইবে টাকা কিলার দিয়ে নিয়ে যাবে।
না? না, গরু পয়সা পৌঁছায় দেওয়ার যে দায়িত্ব, গাড়ি ভাড়াটা কি আপনি দিবেন?
না, গাড়ি ভাড়া আমরা দিব না, গাড়ি ভাড়া।
ওনার দিতে হবে 500 টাকা গাড়ি ভাড়া যে নেবে স্কেল মাপে তাদের দিতে হবে,
হ্যাঁ, হ্যাঁ, স্কেল মাপে 500 টাকা কেজি। গরু যেটি নিব যা আমি দিয়ে দিব, অসুবিধা নেই।
দেওয়া যাবে।
তাহলে বুয়াপুর টাঙ্গাইল আসা লাগবে।
নাম কি আপনার?
আমার ময়ূর ব্যাপারী
মহির। ফোন নম্বর বলুন।
01717788834।
আর এগুলা লাইভ ওয়েটে কত কেজি হবে এটা আইডিয়া দেন তো, কত কেজি করে হতে পারে গরুগুলা?
আছে 10 মন আছে, 9 মন আছে, আর 8 মন আছে, 8 মন আছে। আবার হ্যাঁ, মাংস মাংস হ্যাঁ, 12 মন 13 মন 14 মন করে হবো।
ওটা তো মাংসই হবো, আর সব মিলা তো আপনার বেশি হবো, আরো 14 মণ 15 মণ 12 মণ 13 মণ 14 মণ করে হবো।
হ্যাঁ,
কারণ আপনি যখনই লাইভ ওয়েট বিক্রি করেন তখন তো মাংসের হিসাব না, হিসাব হলো যে প্রত্যেকটা গরুর যা আছে চামড়া চুমড়া হুইদ্দা ওজন 500 টাকা।
না না, তখন আমার হ্যাঁ ওজন 500 টাকা কেজি। দুনিয়ায় যোগাযোগ করবেন, বাবুর যাইতেই পারে,
তো দর্শক আপনারা যদি লাইভ ওয়েটে বড় আকারের গরুগুলা কিনতে চান তাহলে যে কোনো কালারের গরু তারা দিতে পারবে।
যে কোনো কালারের গরু।
তো এই গরু ছাড়া তাদের বাড়িতে আরো অনেক গরু আছে, তো সেই গরুগুলা তাদের ভুয়াপুর সেখানে স্কেলে গোবিন্দ হাটের গরুগুলা নিয়ে গিয়ে স্কেলে মাপ দিয়ে আপনাদেরকে 500 টাকা লাইভ ওয়েটে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
আর গরু অনেক গরু আছে, হ্যাঁ,
তার সাথে যোগাযোগ করবেন।
আপনারা ঠকবেন না।
তো অবশ্যই আশা করি আপনারা লাইভ ওয়েটে এই গরুগুলা 500 টাকা ওজনে নিলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আপনাদের কুরবানির গরুগুলা অনেক কম দামে কিনা হবে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মির্জাপুর দেওহাটা গরুর হাটের সবচেয়ে বড় বিগ বুল যারা বিক্রি করে থাকে তাদের গরুগুলো আমরা দেখলাম। তারা লাস্ট পর্যন্ত, যেহেতু আজকে তারা একটি গরু এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই, যার কারণে তারা লাইভ ওয়েট হলে গরুগুলা ছেড়ে দিবে। যেহেতু কুরবানি ঈদের জন্য তারা গরুগুলা সংগ্রহ করছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো তাদের বাড়ি মূলত ভুয়াপুর গোবিন্দাসী। তো আপনারা এই ভিডিও দেখে যে কেউ তাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভুয়াপুর গোবিন্দাসী বাজারে তাদের যে স্কেলটি আছে সেই স্কেলটিতে তারা মাপ দিয়ে 500 টাকা কেজি দামে লাইভ ওয়েটে যা হবে সেই মূল্য দিয়ে আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আজকের বাজারে সবচেয়ে ধামাকা অফার, লাইভ ওয়েট 500 টাকা কেজি দরে। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম জানিয়ে আজকের মতো এই ভিডিও শেষ করছি। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা আরো লাইভ ওয়েট ওজনের গরু বিক্রি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।